আমি মরে গেলে কাউর স্মরণে আমি কি আসিব? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে, এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে কাউর স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে, এমন বেদনা বুকে আছে কার? লোভ আশাই বেঁচে থাকে তারা আসলে বিনিময়ে, আজ আমারে বিদায় জানাই, কাল রাখিবে না কেউ স্মরণে। লোভ আশাই বেঁচে থাকে তারা আসলে বিনিময়ে, আজ আমারে বিদায় জানাই, কাল রাখিবে না কেউ স্মরণে। বুঝে নাই তারা আমি তাদের কিছু দিতে পারিব না, আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে, এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে কাউর স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে, এমন বেদনা বুকে আছে কার? যে সন্তানের জন্য আপনি লোকের মজদুরি খেটে বাচ্চাটাকে স্কুলে পড়ালেন, মাস্টার তৈরি করলেন, ডাক্তার করলেন, প্রফেসর করলেন, ইঞ্জিনিয়ার করলেন, ওই মেয়েটাকেও যদি বলা হয় তোমার আব্বার কবরে তিন দিনের জন্য চলো, আপনার ওই মাস্টার ছেলেটা আপনার কবরে যাবে না। আপনার যদি আপনার ওই কন্যাটা যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে পড়াশোনা করিয়ে আপনার শ্বশুর বাড়ি পাঠালেন, ওই মেয়েটাকেও যদি বাপের কবরে বলে তিন দিনের জন্য থাকো, আবার উঠে আসবা, আপনার মেয়ে আপনার কবরে যাওয়ার জন্য প্রস্তুত নয়। আপনার বিবি আপনার সঙ্গে কবরে যাবে না, আপনার জন্ম দেওয়া পিতা আপনার সঙ্গে কবরে যাবে না, আপনার মা গর্ভধারিণী মাও কবরে যাবে না। কবরে যদি একজন যায়, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, আমার নবী দয়াল মুস্তাফা আপনার কবরে সেদিনকে হাজির হবেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, আপনার কবরে কেহ যাবে না। কিসের এত বড়াই, কিসের জন্য এত সংসারের মায়া, কিসের জন্য আমি সমস্ত ইবাদত বান্দেগীকে ছেড়ে দিয়ে কাজটাকে আমার সবকিছু মনে করেছি, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। Every soul has to have the taste of death. প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।